আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আমি এখন উপস্থিত আছি ইতিহাসের অত্যন্ত স্মৃতিময় পবিত্র স্থান উহুদের ময়দানে। আমার ঠিক পাশে দেখতে পাচ্ছেন ঐতিহাসিক সৈয়দুস শুহাদা জামে মসজিদ, আর সামনে রয়েছে সাহাবা একরামের রক্তে রাঙানো উহুদ পাহাড়। চলুন আজ আমরা ফিরে যাই সেই অবিস্মরণীয় দিনের দিকে, যখন এই ময়দানে ইসলামের জন্য 70 জন সাহাবী শহীদ হয়েছিলেন। তাদের আত্মত্যাগ, ইতিহাস আর ইমানের গল্প নিয়ে আজকের এই সফর।
ইসলামের ইতিহাসে বদর যুদ্ধের পরাজয় ছিল মক্কার কুরাইশদের জন্য এক চরম অপমান। তাদের প্রধান উদ্দেশ্য ছিল এই পরাজয়ের প্রতিশোধ নেওয়া, নিজেদের হারানো সম্মান ও সিরিয়াগামী বাণিজ্য পথের নিয়ন্ত্রণ ফিরে পেতে তারা মরিয়া হয়ে ওঠে। এসব কারণেই আবু সুফিয়ানের নেতৃত্বে ৩,০০০ যোদ্ধার এক বিশাল বাহিনী মদিনা আক্রমণের জন্য রওনা হয়। উক্ত বাহিনীর প্রধান ছিলেন খালিদ বিন ওয়ালিদ, যিনি তখনও ইসলাম গ্রহণ করেননি। তাদের লক্ষ্য ছিল ইসলামকে শুরুতেই দমন করা। সংখ্যায় কম হলেও মুসলিম বাহিনী উহুদ পাহাড়ের কাছে রণকৌশল সাজায়।
আমার ঠিক নিচেই সেই ঐতিহাসিক উহুদের ময়দান, ইসলামের ইতিহাসে এক গুরুত্বপূর্ণ যুদ্ধের সাক্ষী এই ময়দানটি। আর ওই যে সামনে দেখা যাচ্ছে মসজিদে সৈয়দুস শুহাদা, উহুদের শহীদদের স্মরণে এই মসজিদটি নির্মাণ করা হয়েছে। এই জায়গার প্রতিটি ধূলিকণা, প্রতিটি পাথর যেন এক একটি গল্পে গাথা।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ৫০ জন তীরন্দাজকে আদেশ করলেন, তোমরা পাহাড়ের আড়ালে থাকবা, আমি নির্দেশ না দেওয়া পর্যন্ত সেখান থেকে নামবে না। সব ঠিকঠাক চলছিল। কুরাইশদের অনেক সৈন্য মৃত্যুবরণ করল এবং তারা ক্ষণিকের জন্য পিছু হটল। মুসলিম বাহিনী যুদ্ধে বিজয়ের প্রায় কাছাকাছি ছিল, কিন্তু যুদ্ধের এক পর্যায়ে কিছু তীরন্দাজের ভুলের কারণে যুদ্ধের মোড় ঘুরে যায়। তারা বিজয় নিশ্চিত ভেবে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশ ভুলে গিয়ে নিজেদের স্থান ত্যাগ করে। কিন্তু কুরাইশ সেনাবাহিনীর প্রধান খালিদ বিন ওয়ালিদ এবার বিচক্ষণতার পরিচয় দেন। তিনি এবং তার বাহিনী পেছন দিক থেকে মুসলিম সৈন্যদের উপর অতর্কিত হামলা চালায়।
এই অপ্রত্যাশিত হামলায় মুসলিম সৈন্যরা ছত্রভঙ্গ হয়ে পড়ে এবং 70 জন সাহাবী শহীদ হন। এই যুদ্ধে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হন। পরবর্তীতে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাকে সাইয়্যিদুশ শুহাদা বা শহীদদের সর্দার উপাধি দিয়েছিলেন। শহীদদের স্মরণে এই ঐতিহাসিক ময়দানেই নির্মাণ করা হয়েছে মসজিদে সাইয়্যিদুশ শুহাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই আধুনিক মসজিদটি তার পবিত্রতা আর ইতিহাসের ভারে যেন আরো বেশি আকর্ষণীয়। এখানে এসে হাজার হাজার মানুষ শহীদদের জন্য দোয়া করেন, তাদের আত্মত্যাগের প্রতি শ্রদ্ধা জানান। এই যুদ্ধে মুসলিমদের জন্য এক কঠিন শিক্ষা ছিল। এটি প্রমাণ করে যে আল্লাহর সাহায্য পেতে হলে তার এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশ শতভাগ মেনে চলতে হবে। উহুদ যুদ্ধ আমাদের শিখিয়েছিল আনুগত্য এবং ধৈর্যের গুরুত্ব।
ইনি হলেন আমাদের নূর আলম ভাই, যিনি এই বাসের সুপারভাইজার। ভাই, आप कहाँ से हो?
ये इंडिया, बिहार से।
इंडिया। आप कितने दिन से ये बस की सर्विस दे रही हो?
ये 12 साल से।
12 साल से मदीना के सर्विस दे रही हो, माशाअल्लाह। ये मेरा भाई नूर आलम भाई 12 साल से, मतलब মানে 12 বছর ধরে উনি মদিনা। কত বড় কি কপাল, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, কি কপাল ওনার, মানে 12 বছর ধরে মদিনা আসতেছে, মানে এর চাইতে সৌভাগ্য আর কি হইতে পারে। ইনি আমার আরেক ভাই। ভাই, আপনার নাম কি?
शाकिर।
শাকির ভাই, উনি আমাকে অনেক হেল্প করেছেন এখানে, অনেক কিছু।
लेट करी
আমি তো নতুন প্রথমবারই আসছি, আমি চিনি না, তা আমার ভাই আমাকে অনেক কিছু চিনিয়ে দিয়েছেন এবং অনেক কিছু আমাকে প্রথমে মসজিদে কোবায় যখন গিয়েছি ওখানে কি করব না করব, কোথায় কি আছে সবকিছু আমাকে দেখিয়েছেন।
ਇੱਥੇ ਬਾਹਰ ਲਵਾਸਾਂ ਨਾ ਰੋਡਾ ਨੇ ਉੱਪਰ ਹੀ, ਅੰਦਰ ਤਾਂ ਨਹੀਂ ਲਾਣਾ। क्यों है उधर?
এবং উহুদের ময়দানে এসেছি, এখানেও উনি আমাকে অনেক কিছু হেল্প করেছেন।
সবাইকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি শেয়ার দিতে ভুলবেন না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।